অটোমেটিক ট্রিপ করবে। এই যে দেখেন, এই যে সিলিং ফ্যান লাইট, এই যে কোলোয়ার সাইন, এটা ডিবি থেকে এই লোডের মধ্যে আপনি ইনকামিং L1, incoming L, তাহলে এই জায়গায় থাকবো তিনটা, এই জায়গায় থাকবো ছয়টা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, আপনারা যদি শিখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো একটা কিন্ডার গার্ডেনের ভিতরে আমরা তার টানতেছি, লাইট সেট করতেছি, সুইচ সেট করতেছি এবং ড্রয়িং সম্বন্ধে পিছনে একটা ডিবি আছে, এই ডিবিটার ভিতরে আমরা কিভাবে টার্মিনেশন করছি এগুলো বিস্তারিত এই ব্লকে থাকবে। অনেকে আমার কাছে জানতে চাইছেন 1 gang switch, 2 gang, 3 gang, 4 gang এই সুইচগুলো কিভাবে সেট করতে হয় এবং সকেট কিভাবে সেট করতে হয় সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো। এটা একটা ইএল লাইট, এই যে এইখানে দেখেন লেখা আছে এন, এটা হলো নিউট্রাল, এই যে এল লেখা আছে এটা হলো ফেজ। এই দুইটা কানেক্টর আছে। ইএলটা স্প্রিং আছে এরকম, আপনি সিলিং এর মধ্যে সেট করতে পারবেন। নিচের অংশটা থাকবে এটা, লাইট জ্বলবে, উপরের অংশটা সিলিং এর ভিতরে থাকবে। যেমন এই যে আমার উপরে একটা দেখতেছেন অন হয়ে রয়েছে, এটা হলো একটা ইএল লাইট। মালয়েশিয়ান ভাষায় যদি আপনি রুমের থেকে দরজা দিয়ে বের হন এটাকে কোলোয়ার বলা হয়। তো এই কোলোয়ারের জন্য একটা লাইট সেট করা হয়েছে, এটাও কোলোয়ার সাইন, ওই যে এখানে জ্বলতেছে। এটা আপনার যে সময় এই রুমেতে বের হইবেন এই লাইটটা আপনি এরকম অন হয়ে থাকবে, দেখা যাবে মানুষের আইকন, কোলোয়ার সাইন। আপনি এই দরজাটা টান দিয়া এখান দিয়া বের হয়ে যেতে পারবেন। এটা সহজ করার জন্য লাইটটা যদি আমি দেখাই একটু, উপরের অংশ থাকবে এরকম, ভিতরটা এরকম। এইখানে যদি দেখাই একটা ড্যাশবোর্ড আছে, এখানে কানেক্ট করার জন্য দেখেন এন লেখা আছে, এটা হলো নিউট্রাল, এল যেটা লেখা আছে এটা হলো ফেস, এটা হলো আর্থিং এর জন্য। এখানে একটা ব্যাটারি, এটা অটোমেটিক এখান থেকে চার্জ হয়। এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, এই ড্যাশবোর্ডের থেকে খুলতে পারবেন। এই যে দেখেন এখানে এলইডি লাইট, এটা হলো আরেকটি ইএল লাইট। এটা যেমন সিলিং এর মধ্যে, এটা বসবে হলো স্ল্যাবের মধ্যে। স্ল্যাবের মধ্যে যদি আপনি সিলিং ব্যবহার না করেন তাহলে এই লাইটটা আপনি সেট করতে পারেন। এটারও এলইডি আছে, এই যে এটা হলো এলইডি। এইখানে হলো এটার জ্যাক, আপনি চাইলে এই জ্যাকটা আপনি চেঞ্জ করতে পারবেন।
এই যে জ্যাকটা আপনি খুলতে পারবেন, এটা চেঞ্জ করতে পারবেন, জ্যাকটাও চেঞ্জ করতে পারবেন। এটার ভিতরটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটারও সেম, প্রতিটা লাইটের ভিতরে এরকম লেখা থাকে এন এল আর্থিং। এটারও একটা ড্যাশবোর্ড আছে, একটা ব্যাটারি আছে। আপনি এই জায়গায় কানেক্ট করবেন তিনটা তার। এন এ হইলো নিউট্রাল কালো, এল এ হইলো ফেস, যে কোনো কালার। মাঝখানে যেই লোগোটা দেখতেছেন এটা হলো আর্থিং। এটা হলো আরেকটি এলইডি লাইট। এই লাইটটা এই যে অন করে রাখছি অলরেডি কিন্ডার গার্ডেনের ভিতরে। এটা হলো একটা ড্রাইভার আছে 18 ওয়াটের। এই ড্রাইভারে আপনি যে তার কানেক্ট করবেন, এটার মধ্যে এরকম কালার থাকে, যেটা আপনি নীল কালার দেখতেছেন এটা হলো নিউট্রাল, যেটা চকলেট কালার দেখতেছেন ফেস। লাইটটা আপনি দুইভাবে সেট করতে পারবেন, একটা সিলিংও সেট করতে পারবেন কিংবা আপনি স্ল্যাবও সেট করতে পারবেন। যদি আপনি সিলিংয়ে এটা সেট করতে যান, এটার যে বডিটা আছে কিংবা ফ্রেমটা, এই ফ্রেমটা আপনার প্রথম খুলে নিতে হইব। বাটারফ্লাই যেই ওয়াল প্লাগগুলো আছে এটা আপনার ইউজ করতে হইব এটার ভিতরে, তারপরে আপনার স্ক্রুপ দিতে হবে। তো আমরা এইভাবে এটা সেট করতেছি, অলরেডি সেট করে রাখছি, এই যে অন হয়ে রয়েছে। এখন আপনাদেরকে আমি সুইচ দেখাই, একটা এসির সুইচ 20A, এই যে দেখেন 20A, এটা একটা এসির সুইচ। এই যে একটা এসি আছে, এসিটা অন করব। এটা আপনি কিভাবে টার্মিনেশন করবেন, আমি যদি টার্মিনেশনটা দেখাই, এই যে দেখেন, এটা হলো লোড এল এন, এটা হলো লাইন। এটা ডিবি থেকে এই লোডের মধ্যে আপনি দিতে হবে। অনেকে এল এন লেখা থাকে, সি লেখা থাকে, অনেকে এগুলো বুঝতে পারেন না। এই যে লোড মানে কি, এটা লোড নিবে, এটা এবার লাইন নিবে। তাহলে এইখানে আপনি ডিবি থেকে আসবে, এটা হইব এসির থেকে। এটা হলো একটা সকেট। সকেটটা যদি দেখাই, এই সকেটটা দেখতে এরকম। সকেটের ভিতরে আপনি এরকম থাকবে, এল হইল গিয়া ফেস, লোগো যেটা দেখবেন সেটা হলো আর্থিং। এইখানে দেখেন এন লেখা আছে, এটা হলো নিউট্রাল, এটা হলো সকেট। এটা হলো থ্রি গ্যাং। থ্রি গ্যাং আপনি কিভাবে বুঝবেন, এইখানে দেখেন CON লেখা আছে, ইনকামিং, এটা হলো L1, incoming L1, incoming L1, এটা হলো থ্রি গ্যাং সুইচ। ইনকামিং যেটা লেখা আছে এটার মধ্যে আপনার ডিবি থেকে যে তারটা আসবে সেটা প্রবেশ করাইবেন। L1 এর মধ্যে আপনি লাইটের থেকে যে তারটা আসবে সেটা প্রবেশ করাইবেন। এটাও সেম। সুইচটা দেখতে এরকম, সকেট সেট করতেছে, আপনাদেরকে আমি দেখাই। এই সকেটগুলো সেট করার সময় অবশ্যই আপনার খেয়াল রাখতে হইব, এই জায়গায় যদি দুইটা সকেট থাকে, এই যে দেখেন এইখানে হইলো আর্থিং এর জায়গায় আর্থিং, এল এর জায়গায় ফেজ কালারিং, এন এর জায়গায় নিউট্রাল। এই সকেটের তেনে আরেকটা সকেট লুপিং হইছে, তাহলে এই জায়গায় থাকবো তিনটা, এই জায়গায় থাকবো ছয়টা, এটা থেকেই এটা লুপিং হইছে। এখন এটা সেট করার পর এইভাবে ওয়াটার লেভেল দিয়ে এটা দেখতে হইব সমান আছে কিনা দুইটা। আপনার ওচা নেচা হইলেও হইব না, ওচা নেচা যদি হয় তাহলে এটা চলবে না। দুইটা সকেট পাসাম করতে হয়, দুইটা কথা থাকবে।
তাহলে দুইটা কথা থাকবে ভিতরে।
এখন দুইটা কথার জন্য আমি এক সেটের জন্য তার টানলাম, যদি আরেকটা সকেট প্রয়োজন হয় তাহলে
একটা থেকে আরেকটা তিনটা তার দিয়ে ওইখানে জয়েন দেওয়া যাবে।
লুপিং দেওয়া যায়, এটাকে লুপিং বলা হয়। দুই পাশে দুইটা টয়লেট আছে, এই টয়লেট এক এক টয়লেটের জন্য এক একটা সুইচ, ওয়ান গ্যাং। লাইটটা অন করে রাখছি, লাইটের জন্য একটা ওয়ান গ্যাং সুইচ যে ব্যবহার করছি সেটাও আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন লেখা আছে, এটার মধ্যে সি লেখা আছে, CON, এটার মধ্যে শুধু এল। এই যে এটার মধ্যে কারেন্ট আছে, এটার মধ্যে কারেন্ট নাই। আমি এটা প্রেস করব, এই যে অন হয়েছে। এরকম এটাও সেম, অলরেডি সেট করে রাখছি, এগুলো অন আছে। যে সম্বন্ধে দেখাই, এই যে এখানে এটা হলো এক সেট, এই যে এখানে দুইটা কালো আছে, দুইটা হলুদ কালার। আর্থিং ইউজ করি না, এই জায়গায় আর্থিং এর ব্যবস্থাও আছে। এই যে দেখেন এই বডির মধ্যে আপনি আর্থিং দিয়ে দিতে পারবেন। লোড লাইন, এই লোডের মধ্যে যেটা ডিবি থেকে আইছে এখান থেকে একটা দিতে হইব, এন এর মধ্যে এই কালো একটা দিতে হইব। আর আউটগোয়িং যেটা আপনার এসি থেকে আইছে সেটা আপনার এই উপরে দিতে হইব। এই ব্যাপারটা হইলো 32A, এটা আউটগোয়িং হইছে এমসিবি, এমসিবি কত? C32। এটার ইনকামিং আইছে দেখেন মিটার থেকে 16 mm কেবল দিয়া, এটা হইলো আপনার 3 পেজ। এখানে হলো ইনকামিং, আউটগোয়িং নিচে এই 32-এর মধ্যে আছে এমসিবি। এখান থেকে আবার দেখেন এটা হলো এইচপিডি, এটা থেকে লাইন দেওয়া হয়েছে আর্থিং এর জন্য। এই যে দেখেন এটা হলো আর্থিং, এটা হলো নিউট্রাল। এখান থেকে আউটগোয়িং হয়েছে আরসিবি, আরসিবি কত? 40A 40A। এটার থেকে আউটগোয়িং হয়েছে এটা এমসিবি। এই যে এগুলো যেটা দেখতেছেন এটাকে বলা হয় বাস বা ক্লিপ। এই যে ক্লিপ, দুইটার জন্য একটা করে লাইন দিছি, দুইটার জন্য একটা করে লাইন দিছি, দুইটার জন্য একটা করে লাইন দিছি। লাইটিং এর জন্য এই যে 6, 6টা লাইট আছে, আবার এক সেটের ভিতরে আছে 4টা লাইট, 2টা ফ্যান, একটা হইলো আপনার ইএল এর জন্য। এক এক করে দেখতে হইব, বুঝতে হইব যে এই কাজটা কিভাবে করতে হয়। এখানে দেখেন দুইটা বার আছে নিউট্রাল, এখানে একটা, উপরে একটা। এটা কোথা থেকে গেছে, এটা আউটগোয়িং গেছে কোথা থেকে, সেটা আপনার বুঝতে হইব, সেভাবে আপনার কাজটা করতে হইব। এটার সাথে কালেকশন কোনটা আছে, এই যে যেমন এই আরসিবিটা আছে, এই যে দেখেন এটার ভিতরে যতটি ফেস আছে 1 2 3, এই তিনটা ফেস এই এমসিবির ভিতরে ঢুকছে। এটির যত নিউট্রাল আছে সব এই জায়গায় দিতে হবে। এটার নিউট্রালটা দেখেন এই জায়গায় প্রবেশ করছে, এটার ভিতরে আউটগোয়িং হয়েছে এই যে এই বড়টি, এই বড় যে কয়টা আছে এটির নিউট্রাল সব এই জায়গায় প্রবেশ করছে, আর্থিং আপনার সবই একই জায়গায়। এটা হলো ডিবি সম্বন্ধে আপনাদেরকে দেখাইলাম। আমি যদি এইটা প্রেস করি দেখেন এই এমসিবি এইটা অটোমেটিক ট্রিপ করবে। এই যে দেখেন এটা হলো ড্রয়িং। এই ড্রয়িং এর ভিতরে আপনার দেখতে হবে আপনি কোন জায়গায় কাজ করতেছেন, কাজটা আপনি কি সঠিক রুমে করতেছেন না ভুল রুমে করতেছেন, না আপনি সিকো যে তারগুলো টানছেন সেগুলো আসলে ঠিক আছে কিনা। আমি যেই রুমে এখন কাজ করতেছি সেটা হলো এই যে এখানে লেখা আছে কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেনের এই যে এই লাইটগুলো আপনি দেখতেছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা লাইট এক সেটের ভিতরে একটা সুইচ দিব। সুইচের পজিশন কোথায়, এই জায়গায় দিয়ে দিছে। এইখানে দেখেন একটা সিলিং ফ্যান আছে, এই ফ্যানটা একই সেটের ভিতরে, কিন্তু আপনার সুইচ, এই ফ্যানের সুইচ আর এই ফ্যানের সুইচ সেপারেট করা আছে। তার মানে কি এই জায়গায় হলো থ্রি গ্যাং বসবে। আমি যদি থ্রি গ্যাং সুইচটা আপনাদেরকে দেখাই, যে এটার জন্যই এই থ্রি গ্যাং সুইচ ব্যবহার করতে হবে। এগুলো কিন্তু উল্লেখ করা আছে এই জায়গায়, হয়তোবা ছোট দেখে এখন বোঝা যায় না, এর ভিতরে কিন্তু লেখা আছে। এই লাইটের জন্য একটা, তিনটা এবং কি এইখানে তিনটা, এই ছয়টা লাইটের জন্য ধরেন একটা সুইচ আমি অন করলাম। এখন একটা সিলিং ফ্যান আছে, এটার জন্য আরেকটি সুইচ অন করলাম। এখন বাকি রয়েছে আরেকটা, এই যে এইটা হইলো আরেকটা ফ্যান, এটার জন্য আরেকটা, এই হলো থ্রি গ্যাং। এইভাবে আপনার কাজগুলো ড্রয়িং এর ভিতরে দেখতে হবে, বুঝতে হবে, কাজগুলো সহজভাবে আপনি করতে পারবেন। যদি আপনি না দেখেন, না বোঝেন, তাহলে আপনি কাজটা করবেন কিভাবে? বাংলাদেশে আমরা যে ভুলটা করে থাকি, এইখানে দেখেন এই সেটের নাম্বার হইলো দেখেন Y2, এই সেটের নাম্বারও Y2। এইখানে যে Y2 দেওয়া হয়েছে এটা হলো EL, এটা হলো EL। এই EL আপনি এটা নিউট্রাল, এই লাইটিং এর নিউট্রালের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। বাংলাদেশে আমরা কি করি, সব নিউট্রাল এক জায়গায় করার পর একটা ডিবির মধ্যে দিই। আপনি যে সময় একটা লাইনের সমস্যা হইব, পুরো রুমটা লাইন অফ হয়ে যাবে। লাইন আপনার সেপারেট ভাবে করতে হবে।
এক সেটের ভিতরে কয়টা লাইট আছে ওই সেটটাই আপনি সবকিছু কমপ্লিট করে তার মার টানা শেষে ডিবির মধ্যে আর্থিং, নিউট্রাল, ফেজ নিতে হবে। আরেক সেটের জন্য সেম এই কাজটাই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।